আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, এই দেখেন আমাদের শিফা আজকে মেকআপ করছে, লিপস্টিকের কি হাল, তারপর আবার খাইতেছে কি কলা। দেখছেন দেখছেন বন্ধুরা? বাবা, অভিনয় অভিনয়। আর এই যে টিকিট মাস্টার, কার কার টিকিট লাগবো? এই যে এটা টিকিট মাস্টার।
ভাই, টিকিট দাম কত?
এই যে অজ্ঞান হয়ে গেছে টিকিট মাস্টার, আমাদের টিকিট মাস্টার অজ্ঞান হয়ে গেছে। আর এই যে টিকিট চুরি করে নিছে চোর, ভয়ানক চোর হলো শিফা, টিকিট চুরি করছে। এই টিকিটটা পড়ে গেছে। চোর ধরছে, চোর ধরছ, চোরের কাছ থেকে নিয়ে যেতেছে সাফওয়ানে লয়ে গেছে গা, গেছে গা। এ দেখেন অজ্ঞান হয়ে গেছে। তুমি লও কারেন্ট।
না।
হ্যাঁ, লয়ে লেছে, লয়ে লেছো। এই যে এটা কি?
এটা
ছুরি, এটা প্লাস্টিক, রাবার। এটা কি করবা, বানবা?
হ্যাঁ।
তোমার নাম কি? এই ছেলে, এই ছেলে, বাইন্দা দিতাম। আচ্ছা তো বাইন্দা দি। তোমার নাম কি বলো আগে? কি? তোমার মার নাম কি? তোমার আরেক আম্মুর নাম কি? তোমার বাবার নাম কি? তোমার আপুর নাম কি? বড় আপুর নাম? আরেক আপুর নাম? তোমার কি লাভ দিয়ে দিয়ে বলতে হয়? আবার কলা নিয়ে এসছস?
তুই মারস কে? বাইন্ধা দিতাম, এটা তো বান্ধ। এটা তো
দাম কত?
বানাই থুইছি, উঁচা, খালি সাইজ করে দিয়ে দিবি তাহলে।
কইতে পারছিস তুই?
এগুলা তোর এই যে গাম ছাড়া।
এই যে দেখো কি মারামারি লাগে এই দুইটাই, এই দুইটার মারামারি দেখলে আর তর সয় না। দেখো, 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 দেখো কেমনে মারে। এই যে শিফা, শিফা একের বেশি মারামারি করে।
এই মারে, কাম মারে।
এই যে, এই যে শিফা, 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 কামড়া কামড়ি করলে কিন্তু মার দিমু।
এই যে আমি গেছি, কথা বলতে কতক্ষণ সময় লাগছে? হ্যাঁ, হ্যাঁ, সাধু কি করে?
এই জুতাটা কি করবি তুই? এই যে, এই যে, অসভ্য, বেয়াদব। তুই এমন করিস কে, শিফা? কি?
নাই বলছে, আর লাইতে বলবে না, হেন, হেন নাই বলবে না, হ্যাঁ?
হ্যাঁ?
ভাইয়া এসে বলবে না, মেনো নাই, হ্যাঁ?
আর ভাই আসলে বল, মেনে নাই? আচ্ছা। আপু কই গেছে? হ্যাঁ? উপরে? ছাদে? ছাদে তো না। শিফা কই? কই শিফা? হ্যাঁ? যাও। এই যে হ্যালো কইতেছে। কেন বসবো?
বসো। বসবে না? বস, বস।
গাইস দেখো, তোমরাই দেখো, মানসিক অত্যাচার যারে কয়, এ শিফায় মানসিক অত্যাচার করে জানো? সে মানসিক অত্যাচার করে সবাইরে। এই দেখো, এখন উন্না নিয়ে পাগল সাজতাছে, পাগল।
হ্যালো।
দেখো।
দেখছো, দেখছো গাইস? হ্যাঁ, এই দেখো গাইস।
বন্ধুরা, বন্ধুরা, প্রেমে সাগরে বন্ধুরা, প্রেমে সাগরে বন্ধুরা।
পাগলি হয়ে গেছে গা শিফা।
মিঙ্গি, মিঙ্গি, ওই, ওই, পাগল।
শিফার ভয়েতে সাফুয়ানও দৌড় দে। মাইরো না আপু।
আমি হইছে পাগল তো।
এ হইছে।